সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের বাংলাদেশ। এ মাটির জলে ফুলে ও ফসলে বেড়ে ওঠে বাংলার প্রতিটি প্রাণ। সে মাটির স্পর্শে এগিয়ে চলার প্রত্যয়ে দীপ্ত টেলিভিশনের কৃষি বহর
আজ এসেছে গাজীপুর জেলার প্রান্তিক কৃষকের কাছে।
আপনাদের সবার প্রতি শুভকামনা রেখে শুরু করছি এসিআই এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi. আজ আমরা চলে এসেছি গাজীপুরে উলুখোলায়। দীপ্ত কৃষির পুরোটা সময় জুড়ে আজ আপনারা দেখবেন এখানকার কৃষক বন্ধু খ্যাত ওসমান গনি চাচার পুরো কৃষি জীবনের কথা।
১৯৮২ সালের কথা। গাজীপুরের উলুখোলা গ্রামের ওসমান গনি এক বিঘা জমিতে ক্রাগর নাটুকি জাতের বরবটি চাষ করলেন। ওই ক্ষেতের বরবটি বিক্রি করলেন ১২,০০০ টাকায়। সংরক্ষণ করলেন ২০ কেজি বরবটির বীজ। ওসমান গনির এই সাফল্যে অনুপ্রাণিত হলেন গ্রামের কৃষকরা। শুরু হলো উলুখোলা গ্রামের সবজি চাষের বিপ্লব, যা বর্তমানে প্রায় ১৬টি গ্রামে ছড়িয়ে পড়েছে। কৃষকদের ভাগ্য বদলে দেয়া ওসমান গনি আজও আছেন কৃষকদের পাশে, শেখাচ্ছেন সবজির আবাদ ও ভালো ফলন পাবার কৌশল, যা তাকে এলাকায় এনে দিয়েছে কৃষক বন্ধু পরিচিতি।
চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি ভালো।
আজ সারাদিন আপনার সাথে থেকে আপনার কৃষিকাজের পুরো গল্প শুনবো, সময় দেবেন তো?
হ্যাঁ, আচ্ছা, অবশ্যই।
আচ্ছা চলেন তাহলে। চাচা, এইবার আপনি কি কি সবজির আবাদ করেছেন?
এবছর করছি বাঁধাকপি, ফুলকপি, টমেটো, ব্রোকলি, কিছু মরিচ করছি, এটা কমার্শিয়াল না, বেগুন সবই মোটামুটি কম বেশি করছি।
আচ্ছা,
তো বেশিরভাগ বাঁধাকপি, ফুলকপি এবং লাউ তিনটেই বেশি আর কি। হ্যাঁ, এগুলোই মিষ্টি কুমড়, এটা ওই যে খালি জায়গাটা ওইটাতে আমরা লাগাই রাখছি আর কি।
এই দুপাশ দিয়ে তো আবার দেখতে পাচ্ছি। আচ্ছা,
এটা সবসময় হয়, শাক এবং কুমড় দুইটাই বিক্রি করা যায়।
আমরা তো চলে এসেছি চাচা।
জি,
আচ্ছা চাচা, আপনার এই ফুলকপির আবাদ করছেন কতখানি জায়গার উপরে?
এখানে 8 শতক জায়গা,
তো এখন তো ফুলকপি মানে শীতের মৌসুম তো শেষ, প্রায় শেষ।
প্রায় শেষ।
তো এখন আপনি লাগিয়েছেন, এর তো ফুলও এখনো আসে নাই।
না না, ফুল আসে নাই, কিন্তু এটা জাত আলাদা, এটা হিমাজি জাত, এটা সর্বশেষ জাত, এটা লেটে হয়।
আচ্ছা
আর আগাম জাতগুলিতে আমরা আগে বিক্রি করে দিছি।
আচ্ছা
এখন বিভিন্ন জাত আছে ফুলকপির, একেবারে আপনার ওইটা অক্টোবর থেকে আস্তে আস্তে জাতগুলি মাস অনুযায়ী করা হয়।
আচ্ছা, তো এই ফুলকপিটা বাংলার কোন মাসে গিয়ে উঠাবেন আবার?
এটা সাধারণত ফাল্গুনের মাঝামাঝি উঠবে আর কি, আর ধরেন 15-20 দিনের মধ্যে শুরু হবে এটা উঠা।
চাচা, এই জাতের কপির বীজগুলো কোথা থেকে সংগ্রহ করেন আপনি?
সাধারণত জাপান থেকেই আসে বেশিরভাগ, তো এমনি হল্যান্ড টল্যান্ড থেকে আসে, তো এই জাতটা জাপানে।
এই জাতের ফুলকপি চাষাবাদের জন্য কোন মাটিটা বেশি উপযোগী?
এটা সাধারণত বেলি দোআঁশ মাটিতে ভালো হয়। তা আমাদের এই নদীগুলি আর নদীর পানিতে চর তো, নদীর চর তো, এই তো ভালো হয়, একটু পানি বেশি লাগে আর কি, এটাতে সেচ বেশি লাগে।
এই ফুলকপিটা তো একটা বিশেষ জাতের, দেরিতে আসে, তো এর জন্য কি বিশেষ কোনো যত্ন নিতে হয়, গ্রহণ করতে হয় কিনা?
না, তা লাগে না, এ অন্যান্য ফুলকপির মধ্যেই করা যায়।
এই জাতটা যেহেতু আমাদের দেশি না, তো এইটার চাষাবাদের ক্ষেত্রে কোনো রকম সমস্যার সম্মুখীন হন কিনা আপনি?
এইটা একটু লেট জাত, যে জন্য সমস্যা যে বেশি কুয়াশা পড়ে এবং গরমটা বেশি পড়ে, দুইটা মিলে অনেক সময় উপরে একটু দাগ লেগে যায়,
চাচা, এই জাতের ফুলকপির বৈশিষ্ট্যটা কি?
লেটে হয়। আরেকটা হলো কপিটা খুবই বড় হয় অন্যান্য কপির তুলনায়, এবং এটা খুবই ওজন অন্যান্য কপির তুলনায়, এবং এটা সাদা ফটফটা হয় এটা।
আচ্ছা
আর লেটে যখন মাঠে কপি থাকে না, এটা আমরা পাই আর কি। অন্যান্য কপির তুলনায় 2-3 দিন বেশি খেতে রাখা যায়, যে জন্য আমাদের বিক্রি মার্কেটিং করার জন্য সুবিধা হয়।
চাচা, এই কপিটা তো লেটে আসে, তো এর জন্য কি বিশেষ কোনো সার বা কীটনাশক ব্যবহার করতে হয়?
জি না, কীটনাশক না, সার অন্যান্য কপির মধ্যে দিতে হয়, কিন্তু কীটনাশকের বেলায় কীটনাশক কোনো ফুলকপিতেই তেমন একটা লাগে না।
আচ্ছা
কিন্তু কীটনাশক এই সময় একটু ই করে ক্ষতি করে পাখিতে, পাতাগুলি খাইয়ে ফেলে, ফুলও খায়, যে জন্য এই ফিতাগুলি দিলে চিকচিক করে তো পাখি আসে না।
আচ্ছা আচ্ছা, এই যে ফিতাগুলো দিয়েছেন।
আর হ্যাঁ, এই ফিতাগুলি দেওয়া হয়েছে। আর আপনার ওই যে পুরানা জামাগুলি ঝুলানো আছে ইঁদুরের জন্য, সাধারণত ইঁদুর আসে এবং পাখি এবং ইঁদুর, ওটা লোক আছে মনে করে আসে না, ওটা ওই জন্য দেওয়া হয়েছে যাতে ইঁদুর না আসে আর কি।
আচ্ছা
অনেক সময় ইঁদুরও খায় এগুলি।
চাচা, গতবার তো আমাদের Deepto Krishi টিম এসে আপনার অনেক বড় লাউয়ের মাচা এবং অন্যান্য সবজিগুলো ঘুরে দেখেছে আর কি।
জি
তো আপনি তখন বললেন আপনার টমেটোর ক্ষেত আছে, তো আপনার টমেটোর ক্ষেত একটু ঘুরে দেখতে চাচ্ছি।
জি হ্যাঁ চলেন।
ওসমান গনির সবজি ক্ষেতের পাশ দিয়ে বয়ে গেছে বালি নদী। সাধারণত বছরের এই সময়টাতে নদীতে হাঁটু জল থাকে, আর এই সময়টাতে এ অঞ্চলের প্রায় ৪০০ হেক্টর জমিতে সবজির চাষ হয়। ফুলকপি চাষের পাশাপাশি ওসমান গনি এবার টমেটো চাষও করেছেন। টমেটো ক্ষেত দেখতে গিয়ে জানা গেল টমেটোর জাত নির্বাচন থেকে শুরু করে চাষ পদ্ধতির নানা বিষয়।
চাচা, এখানে কতখানি জায়গা আপনার এই টমেটোর ক্ষেতটা?
জি কেন 6 শতাংশের মতো।
6 শতাংশ।
জি,
এইটা কতদিন আগে লাগিয়েছিলেন?
এইটা 47-48 দিন, 50 দিন মনে করেন, 50 দিনের মতো আর কি।
আচ্ছা চাচা, টমেটোর এই জাতটা কি আমাদের দেশি নাকি বাইরের?
না, এটা বাহিরের, এইটা হল্যান্ড থেকে।
তো এটা কোথা থেকে সংগ্রহ করেন এই বীজটা? এই টমেটো কি আমাদের এই সময়ের নাকি সারা বছরই চাষ?
না, এইটা মাঝামাঝি সময়ের, এই সময়ের আগাম যেটা ছিল এটা চলে গেছে।
আচ্ছা, আর এমনিতেই কি সারা বছর টমেটো চাষ করেন আপনি?
করা না, আমি সারা বছর ওই রকম জমি নাই, তা এরপরে আর একটা স্টেজ করবো আর কি।
আচ্ছা চাচা, এই জাতের টমেটোটাই কেন চাষ করছেন? এর বিশেষ কি কোনো বৈশিষ্ট্য আছে?
এটা 1 নম্বর হলো ফলন বেশি, আর 2 নম্বর হলো এই টমেটোটা পাকার পর অন্তত 1.5-2 মাস ঘরে রেখে আস্তে আস্তে বিক্রি করা যায়, নষ্ট হয় না,
আচ্ছা, এতে কোনো সার বা কীটনাশক ব্যবহার করেন না?
কিছুই দিতে হয় না।
কি পরিমাণে ফলন পাবেন বলে আশা করছেন?
আমার এটা তো ই নেই, তো আনুমানিক হয়তো 15 মণ পাওয়া যেতে পারে।
এই টমেটোগুলো উঠাবেন কোন সময় গিয়ে?
উঠাবো মেচিউড হলে যখন একটু রংটা আর একটু হালকা সবুজ হয়ে যাবে তখন আমরা বুঝতে পারবো। একটা কাটলে দেখা যাবে ভিতরে যে বীজের অংশটা আঠাল আঠাল হয়, তখন আমরা ওইটা উঠে ফেলবো।
আচ্ছা চাচা, বাজারে থেকে যখন আমরা টমেটো কিনি তখন তো পাকা টমেটো কিনি। তো আপনার কাছে যে বিষয়টি জানতে চাইবো, আপনি যখন বিক্রি করেন তখন গাছ পাকা টমেটো বিক্রি করেন নাকি কাঁচা টমেটো নিয়ে গিয়ে পাকায় তারপর বিক্রি করেন?
না, আমরা গাছের থেকেও বিক্রি করি। যখন পাকা শুরু হবে, মনে করবো যে 10% বা 15% পাইকে গেছে, তখন টমেটোটা আস্তে আস্তে উঠে ফেলবো। পাকাটা বিক্রি করে দেবো, কাঁচাটা রেখে দেবো করে। ওইটা পাকবে হয়তো 5-7 দিনের মধ্যে, আস্তে আস্তে পাকবে, আস্তে আস্তে বিক্রি করে দেবো।
চাচা, এই টমেটোর জাতটা তো ভিন্ন, তো একেবারে গাছ লাগানো থেকে ফল আসা পর্যন্ত এর পরিচর্যাটা কিভাবে করেন?
এটা পরিচর্যা টমেটো ক্ষেত্রে আমাদের তেমন কিছু লাগে না, শুধু আপনার প্রথম বীজতলার থেকে ভালো রাখতে হয়। বীজতলায় 2বার স্প্রে করতে হয়, একবার ছত্রাক, একবার কীটনাশক।
আচ্ছা
এরপরে আমরা লাগাই নর্মালি জমিতে সম্পূর্ণ সার টার দিয়ে। লাগানোর পর কুয়াশা বললে আমরা সাধারণত ছত্রাক স্প্রে করি, বিশেষ করে রিডোমিল গোল্ড, ডাইথেনিয়াম 45। আর তেমন টমেটোতে পাকার পরে একটা পোকা ধরে, এর আগে পোকায় খুব একটা ক্ষতিগ্রস্ত করে না, যে জন্য তেমন একটা স্প্রে করতে না। আর নিয়মিত ওই যে এখন যেমন আবার কাল পরশু পানি দিতে হবে, নিয়মিত সেচ দিতে হয়। এই
তাহলে এই টমেটোগুলো বিক্রি করেন কোথায় এবং কত টাকা দরে বিক্রি করেন?
না দরে তো বাজার দরে বিক্রি করতে হয়। আর বিক্রি করার সময় আমরা এই স্থানীয় বাজারেও কিছু বিক্রি করি, আর বেশিরভাগই অনেক সময় এই বাড়ি থেকেই নিয়ে যায়।
আপনি এই টমেটো ক্ষেতের ওই পাশে দেখতে পাচ্ছি আবার ওই লাউয়ের মাচা, তো ওখানে ফলনও দেখতে পাচ্ছি না।
জি
কতদিন আগে লাগিয়েছেন গাছগুলো?
না, ওইটা 2 মাসের মতো হয়েছে, আরো পরে ফলন আসবে, প্রায় 80, 90, 85 দিনে আসবে আর কি।
বাংলায় কোন মাসে গিয়ে ফলনটা পাবেন?
ওইটা হয়তো চৈত্র মাসের প্রথম দিকে পাওয়া যাবে আর কি।
চাচা, এইখানে আবার দেখতে পাচ্ছি আপনি মিষ্টি কুমড়ার গাছ লাগিয়েছেন, তো এখানে জায়গা কতখানি আপনার?
জি, এখানে 60%
তো কতদিন আগে লাগিয়েছিলেন এই মিষ্টি কুমড়াগুলো?
এইটা আমার 2 মাসের মতো হয়েছে।
তো ফল আসবে কোন মাসে গিয়ে?
ফল আসবে আর 1 মাস পর আসবে ফল।
গতবার আমাদের Deepto Krishi টিম এসে দেখেছিল আপনার গরুর খামার, তো এখন খামারের কি অবস্থা?
এখন খামার তো কমপ্লিট করছি, আরো গরু বাড়াইছি, আরো ভালো হয়েছে মোটামুটি আর কি।
আচ্ছা, দেখতে যেতে পারি তো?
অবশ্যই।
চলেন তাহলে যাই।
উলুখোলা বাজারের পাশেই ওসমান গনির বাড়ি। বাড়ির পাশেই গড়ে তুলেছেন গরুর খামার। খামারে পৌঁছে জানা গেল গরুর খামার নিয়ে তার নানা পরিকল্পনার আদ্যোপান্ত।
এখন আপনার ফার্মে মোট কতগুলো গরু আছে?
এখন বাছুর 21টা আছে, এর মধ্যে দুগ্ধবতী গাভী আছে 9টা, কিন্তু এখন 6টার থেকে দুধ দেয়, বাকিগুলি গাব আছে।
আচ্ছা,
আর মোটা তাজা করানোর জন্য আছে ওইখানে 6টা।
আপনি এই গরুগুলো থেকে প্রতিদিন কি পরিমাণে দুধ পান?
এখন 55, 55 কেজি হয়, আগে 70-75 কেজির মতো পাইতাম।
এই দুধগুলো কি খোলা বাজারে বিক্রি করেন নাকি কোনো কোম্পানির কাছে বিক্রি করেন?
এখন আমি নির্দিষ্ট একটা চায়ের দোকানে দিই, আর একটা পাইকার আছে প্রতিদিন বিকেলে এসে নিয়ে যায়, 55 টাকা কেজি বিক্রি করি।
এইখানে কোন কোন জাতের গরু আছে আপনার?
এখানে সবকটাই আমার ফ্রিজিয়ান ক্রস গরু, অন্য কোনো জাতের গরু নাই। একটা গরু আছে দেশি, আর যে মোটা তাজা গরুগুলি কিন্তু ওগুলি দেশি গরু।
দেশি।
জি,
আচ্ছা, তো এদের পরিচর্যাটা কিভাবে করছেন?
এর পরিচর্যা তো লোকজনই করে। সকালে উঠেই আগে পরিষ্কার করাটা কাজ, পরিষ্কার করার পর খাবার দিই, এরপরে দুধ দোয়া নিলে আবার খড়, আবার বিকালে যে এখন খাবার দিবে, আবার রাত্রে কিছু ঘাস কিছু খড় মিশিয়ে দেয়।
আচ্ছা, কয় বেলা খাবার দেন ওদের?
এমনি খড় ঘাসটা 3 বেলা দিই, আর এমনি যেটা দানাদার খাদ্য এটা 2 বার দিই।
এখন কি দুধ বানাচ্ছেন বোধহয় না?
হ্যাঁ, দুধ বিকালকার দুধ বানাইতেছে।
চলেন দেখি তাহলে কি পরিমাণে পাওয়া যাবে। এখানে কর্মচারী কতজন আছে আপনার?
আমার একজন পার্মানেন্ট, আরেকজন টেম্পোরারি নেই, তবে সাধারণত 2জন থাকে আর কি, একজন নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তাদের মজুরি দেন কিরকম?
তাদের মজুরি তো অনেক, 16-17 হাজার টাকা মাসে দিতে হয়, খাবার দিতে হয়, খায় থাকে, কাপড় চোপড় কম বেশি।
মাসে দিতে হয়, আচ্ছা। ভাই কি দুধ বানাচ্ছিলেন তো?
হ্যাঁ হ্যাঁ,
তো প্রতি এই বিকেলবেলা কি পরিমাণে দুধ পাবেন এক একটা গাই থেকে?
বিকালে এক একটা এখন সেরকম দেয় না, মানে বাচ্চা পেটে তো ভরা, এখন সেরকম দেয় না।
আচ্ছা,
এখন 2 কেজি, 1.5 কেজি, 3 কেজি এরকম দেয়।
আর সকালে কি পরিমাণে দেয়?
সকালে 10 কেজি, 8 কেজি, এখন আরো কমে গেছে, এখন অনেক কম, দিন দিন কমে যেতেছে। মানে আরো নতুন বাচ্চা দিব আর কিছুদিন পরে।
আচ্ছা
এটা যেমন 5 মাসের গাভিন, আর 3 মাস পরে এটা বাচ্চা দিব।
চাচা, আমাদের হাতে সময় তো একেবারেই কম, বেলা গড়িয়ে আসছে, চলে যেতে হবে।
জি জি জি
তো আপনার জন্য অনেক অনেক শুভকামনা আমাদের Deepto Krishi টিমের পক্ষ থেকে।
জি,
হ্যাঁ, আপনি ভালো থাকবেন, আমরা আবারও আসবো আপনার কাছে। হ্যাঁ, আসি চাচা।
হ্যাঁ, ঠিক আছে, আসি।
এ পর্যায়ে আপনাদের জন্য রয়েছে এসিআই এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi সংবাদ।
এসি এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi সংবাদে স্বাগত জানাচ্ছি আমি নুসরাত অরিন। শুরুতেই Deepto Krishi সংবাদ শিরোনামগুলো। রানীনগরে ভুট্টা চাষের উজ্জ্বল সম্ভাবনা, কৃষি উন্নয়নে সমৃদ্ধির পথে বাংলাদেশ, নওগাঁয় 7.5 লাখ টন বোরো চাল উৎপাদনের লক্ষ্যমাত্রা। শুনছিলেন Deepto Krishi সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। উত্তর জনপদের খাদ্য ভাণ্ডার হিসেবে খ্যাত নওগাঁর রানীনগর উপজেলা ধান চাষের জন্য প্রসিদ্ধ হলেও বর্তমানে ধান চাষের পাশাপাশি ভুট্টা চাষেরও উজ্জ্বল সম্ভাবনা দেখা দিয়েছে। স্বল্প খরচ ও অল্প পরিশ্রমে অধিক লাভের কারণে চাষিরা ভুট্টা চাষের দিকে ঝুঁকছেন।
আবহাওয়া অনুকূলে থাকায় চলতি রবি মৌসুমে বোরো ধানের পাশাপাশি দিগন্ত জুড়ে ভুট্টা চাষের ডানা মেলেছে এ উপজেলায়। জেলার অন্যান্য উপজেলার চেয়ে রানীনগর উপজেলায় চলতি রবি মৌসুমে ভুট্টা চাষ শীর্ষস্থান দখল করে নিয়েছে। রানীনগর উপজেলা কৃষি সম্প্রসারণ অফিসের সূত্রে জানা যায়, মাত্র ৩ বছরের ব্যবধানে এ উপজেলায় প্রায় ৬০০ হেক্টর ধানি জমিতে কৃষকরা ধান চাষ না করে চলতি রবি মৌসুমে ভুট্টা চাষ করছেন। কৃষি বিভাগ এ উপজেলায় চলতি মৌসুমে ৪৫০ হেক্টর জমিতে ভুট্টা চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করলেও মাঠ পর্যায়ে ভুট্টা চাষ হচ্ছে প্রায় ৬০০ হেক্টর জমিতে। ধান, পাট ও সবজির আবাদ করে কৃষকদের লাভ কম হয়, আর সেই তুলনায় স্বল্প খরচ ও কম সময়ে ভুট্টা ঘরে তোলা যায়। বিগত বছরগুলোতে আবহাওয়া অনুকূলে থাকায় এ উপজেলায় ভুট্টার ভালো ফলন হয়েছে, সেই সাথে কৃষকরা আশানুরূপ দামও পেয়েছে। এসব সুবিধা পাওয়ায় এলাকার চাষিরা অন্য ফসলের চেয়ে ভুট্টা চাষের দিকে ঝুঁকে পড়ছেন। বাড়ি ১৪ জাতের সরিষা কৃষকের আশীর্বাদ।
আমাদের মোট জনসংখ্যার ৮০% মানুষ প্রত্যক্ষ ও পরোক্ষভাবে কৃষির উপর নির্ভরশীল। টেকসই উন্নয়নে প্রত্যাশা মতোই এগিয়ে যাচ্ছে বাংলাদেশের কৃষিখাত। স্বাধীনতার ৪ দশক পর বাংলাদেশের কৃষি অর্থনীতি নিয়ে এই মূল্যায়ন বিশ্বব্যাংকের।
স্বাধীনতার পর দেশে খাদ্য উৎপাদন হতো ১ কোটি টন। ৭.৫ কোটি মানুষের খাদ্য চাহিদা পূরণে খাদ্য আমদানির উপর নির্ভর করতে হতো। কিন্তু বর্তমানে দেশে ৩.৭৫ কোটি টন খাদ্য উৎপাদন হচ্ছে।
এগুলো তো এই
বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য ডক্টর এম.এ. সাত্তার মণ্ডলের মতে, যেখানে প্রতি বছর ৩০ থেকে ৪০ লক্ষ টন খাবার আমদানি করা হতো, সেখানে খাদ্যে স্বয়ংসম্পূর্ণতা অর্জন অনেক বড় সাফল্য। জাতিসংঘের খাদ্য ও কৃষি বিষয়ক সংস্থা সহ আন্তর্জাতিক বিভিন্ন সংগঠন বাংলাদেশকে উদাহরণ হিসাবে দেখছে বলেও জানান তিনি।
অতীতের যে কোনো সময়ের চেয়ে এখন অত্যন্ত ইতিবাচকভাবে বিশ্ব পরিসরে এবং জাতিসংঘের যে সমস্ত অন্তর্ভুক্ত সংস্থা আছে তারা অত্যন্ত ইতিবাচকভাবে দেখছে এবং এই সাম্প্রতিককাল পর্যন্ত তারা যে সমস্ত প্রকল্প নিয়ে একটু দ্বিধান্বিত ছিল সেই সমস্ত উন্নয়নমুখী, খাদ্য নিরাপত্তামুখী, পুষ্টি নিরাপত্তামুখী খাবার উৎপাদন করা যায়, বন্টন করা যায় এমন ধরনের প্রকল্প নিয়ে তারা এখন নিজেরাই আগ্রহ দেখাচ্ছেন।
বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলের নির্বাহী চেয়ারম্যান ডক্টর আবুল কালাম আজাদ বলেন, কৃষি সম্প্রসারণ ও খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে গবেষণার উপর জোর দিচ্ছে সরকার।
দক্ষিণের কৃষিকে সমৃদ্ধ করা এবং উত্তরের কৃষি যা আছে যেগুলি কম পানি লাগে সেই ধরনের ফসল আবাদ করা হয়, সেই ব্যাপারে আমাদের গবেষণা এবং সম্প্রসারণ, তারপরে বিএডিসি এরা কিন্তু সমন্বিতভাবে কাজ করছে, পলিসি সাপোর্টও আছে।
জলবায়ু পরিবর্তনের ঝুঁকি এড়িয়ে ক্রমবর্ধমান খাদ্য চাহিদা পূরণে গবেষণা ও আর্থিক বরাদ্দ অব্যাহত রাখার পরামর্শ দেন ডক্টর এম.এ. সাত্তার মণ্ডল।
আমাদের সীমিত সম্পদ সব দেশেরই থাকে, কিন্তু এই বর্ধিত বাজেট বরাদ্দের যে ধারাটি আছে বাংলাদেশে এটাকে অব্যাহত রাখতে হবে। এটা হলো প্রথম কাজ। আমাদের এত বিপুল জনসংখ্যার দেশ, এটা একটা বিশাল বাজারও, এবং আমাদের চারপাশে আমাদের প্রতিবেশীদেরও বাজার আছে। আমাদের সেদিকে লক্ষ্য রেখে এই বেসরকারি খাত, ব্যবসা বাণিজ্য এর প্রসার ঘটাবার জন্য অনুকূল নীতিমালাও আমাদেরকে সঙ্গে সঙ্গে করে যেতে হবে।
খাদ্যের পাশাপাশি পুষ্টি চাহিদা পূরণেও জোর দেওয়ার আহ্বান জানান তিনি।
চলতি বোরো মৌসুমে উত্তরাঞ্চলীয় জেলা নওগাঁয় ১,৯৮,৪৬২ হেক্টর জমিতে বোরো ধান চাষের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। এর বিপরীতে চাল উৎপাদন লক্ষ্য ধরা হয়েছে ৭,৭৭,১৩১ টন।
নওগাঁ জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্রে জানা যায়, চলতি মৌসুমে জেলার সদর উপজেলায় ১৭,৭৯৫, রানীনগরে ১৯,৪১০, আত্রাইয়ে ১৯,৭২৬, বদলগাছিতে ১৩,১১০, মহাদেবপুরে ২৭,১৭০, পত্নীতলায় ২২,৬৫০, ধামইরহাটে ১৮,৫২০, সাপাহারে ৭,১২০, পোরশায় ৮,৮৯৫, মান্দায় ২১,৯৫০ ও নিয়ামতপুরে ২২,১১৬ হেক্টর জমিতে বোরো আবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। জেলার কৃষকরা বোরো আবাদের লক্ষ্যে ইতিমধ্যে ৯,৬৫০ হেক্টর জমি বোরো ধানের চারার জন্য প্রস্তুত করেছেন। এখন বোরো ধান লাগানোর জমি প্রস্তুতিতে কৃষকরা ব্যস্ত সময় পার করছেন। আবার অনেক কৃষক বর্ষা মৌসুমের আগেই বোরো মাড়াই সম্পন্ন করতে ইতিমধ্যে নিচু এলাকার জমি, বিল, হাওর ও বন্যাপ্রবণ নদী তীরবর্তী এলাকায় বোরো চারা রোপণ শুরু করেছেন।
ধানের দেশ, গানের দেশ বাংলাদেশ। প্রতি বছরের মতো এবারও বোরো ধান উৎপাদনের লক্ষ্যমাত্রা অর্জিত হোক, সেই সঙ্গে কৃষক পাক তার ধানের ন্যায্য মূল্য। এ প্রত্যাশায় সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি এসিআই এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi সংবাদ। ধন্যবাদ সবাইকে।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখুন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট 7/A/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা 1208। আপনারা চাইলে ইমেইল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন 01787682832 এই নম্বরে।
দীপ্ত কৃষির পুরোটা সময় জুড়ে আজ আপনারা দেখলেন ওসমান চাচার কৃষি জীবনের কথা। চাচার জন্য মঙ্গল কামনা ও তার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি এসিআই এগ্রি বিজনেস নিবেদিত আমাদের আজকের Deepto Krishi.